Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। সকাল সকাল উঠে এখন অবধি স্নান হয়নি, যদিও আজকে তাড়াতাড়ি স্নান করেই বেরোবো। তো উঠা থেকে মানে কাজের শেষ নেই, আজকে অনেকগুলো জামা কাপড় মিলেছি, মানে কেচেছি বলতে পারো। তারপর তো বাসন মাজা রোজকারের থেকেই থাকে, জল তোলা এগুলো ছিল। তবে আজকে যেটা হয়েছে, ঘরটাকে পরিষ্কার করতে হবে, কোনো কারণবশত হচ্ছেই না পরিষ্কার করা। আজকে পরিষ্কার না করলেই নয়, জানো তো, মানে ঘরটার অবস্থা একেবারে তছনছ হয়ে রয়েছে বলতে পারো। আজকে একটা ক্রাফট বানানোর ইচ্ছে রয়েছে, দাঁড়াও। এখানে সাইকেলটার অবস্থা দেখো, এটার সাথে এটা একেবারে জুড়ে রয়েছে মুখোমুখি। আমি যে ওই পারে যাবো কি করে, আসলে চাল বার করছিলাম, ভাত আজকে অলরেডি ভাত হয়ে গেছে তোমাদের বলি, তো সেই জন্য জায়গাটা থেকে আসতে হবে খুব ধীরে। এই যে মোমোর একটা প্যাকেট রয়েছে, এটাকে দিয়ে আমি আজকে একটা জুয়েলারি বক্স বানাবো। আসলে এটা কিছুটা অনলাইনেই দেখেছিলাম, তো সেটাকেই আমি একটু চেষ্টা করব ঠিক নিজের মতো করে করার। কিছুটা, পুরোটা তো হুবহু এক হয় না, কিছুটা নিজের মতো নিজের বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে করার। আর কতগুলো জামা কাপড় কেচেছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখ, অনেক জামা কাপড় কেচেছি। এদিকে দরজাটা বন্ধ করে দিই। এই না না, ভাত টাত সব হয়ে গেছে, যাবো একটু পরে। আজকে এই দেখ, তোমাদের কাছে টুকাইদির নাম্বার আছে? তাহলে আমি যাবো দেখি, যাওয়ার সময় টুকাইদিকে বলবো। আর আজকে একটু দেরি করে পড়াতে যেতে হবে, কারণ আজকে আমার নাচের ক্লাস রয়েছে, ওই জন্য। নয় আগে নয় পরে, এরকম একটা কিছু।
রথের সময় তো ছুটি থাকে। রথের সময় তো ছুটি থাকবে না তো?
কি
রথে তো ছুটি থাকে না।
আমার ওখানে ক্লাস রয়েছে তো, মেন হচ্ছে নাচের ক্লাসটা রয়েছে। পড়ানো তো ছুটি, নাচের ক্লাস রয়েছে। নাচের ক্লাস রয়েছে বলে আজকে ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু ঘুরতে আর যাওয়াটা হচ্ছে না আমাদের।
আজকে আমি তাই বলছিলাম যে
হ্যাঁ,
এটা ওই সময়টা গেলে খুব ভালো হতো।
আমি নিজেও তো ঘুরতে পারতাম বলো, কিন্তু আমার কিছু করার নেই, এবারে আর যেতে পারলাম না। আবার নেক্সট বারে আবার ওইখানে আমাদের ক্লাস রয়ে গেছে, ওখানে আমি আঁকাও শেখাবো তো রবিবার দিনকারে, আবার তোমার নাচের ক্লাসও রয়েছে। আর শুধু রবিবার দিনটাই দিচ্ছে, আর অনেকক্ষণ মানে রাত 9টা অবধি শেখায়, এবার অনেক কিছু শেখায় না। এই সপ্তাহে যেন প্রচুর কিছু শিখেছি। আজকেও ক্লাস রয়েছে, আজকে বৃহস্পতিবার, আজকেও ক্লাস রয়েছে স্রষ্টাতে আমার ডান্সের, যেহেতু এন্ট্রান্সের জন্য ওখানে প্রিপারেশন করাচ্ছে, ওখানেও ক্লাস রয়েছে। তারপরে আমি হয়তো ওই জন্য এখন যতদিন না ভর্তি হচ্ছে আমি কোথাও যাওয়ার কথা ভাবছি না। আমাদের সেপ্টেম্বর মাসে ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, জানো তো, মৌসুনি আইল্যান্ড। কুটুদা যদি যায় বলো।
দুদিন, দাঁড়াও, 3 দিন 2 রাত, বুঝেছো? ভোর ভোর বেরিয়ে যাবো আবারে। ওইখানে যাওয়ার কথা হচ্ছে। এই তো রিয়া, ওর বন্ধু বান্ধব, আমি, আমার আরেকটা বন্ধু এসেছিলো সানি, আমরা সবাই মিলেই যাচ্ছি। তার জন্য যদি যাই সবাই মিলে থাকলে কি বলতো, ঘর বেশি নিতে লাগে না তো, খরচা কম পড়ে, ওই জন্য ঘোরাও হয়ে যাবে একটা, ওই জন্য বলছি।
ডিসেম্বর কি বা ডিসেম্বর?
না না, এই সেপ্টেম্বরে
ও পুজোর আগে।
পুজোর আগে ঘুরে আসতে চাইছি মৌসুনি আইল্যান্ড।
ঠিক আছে, দাঁড়া। ও এখন যতক্ষণ না পারমেন্ট না হচ্ছে না কোথাও যাচ্ছে না।
হ্যাঁ, ছুটি করাটাও একটু মুশকিল। না না ঠিক আছে, আগে পার্মানেন্ট হোক তারপরে করবো।
আগে পারমেন্টটা হোক, তখন ঠিক হয়ে যাবে।
ত্রিপল ধুচ্ছ? ত্রিপল ধুচ্ছ?
হ্যাঁ,
একটু পরে এখানেও প্যান্ডেল হয়ে যাবে এখানে।
কোথায়?
পরশু দিন তো ভূতোর জন্মদিন আর ওর ওয়াইফেরও জন্মদিন, ওই জন্য একেবারে এখানে প্যান্ডেল হচ্ছে। হ্যাঁ, বার্থডেতে এখানে বিশাল সেলিব্রেশন হবে, দেখতে পাবে। নিমন্ত্রণ করছে? করবে, দাঁড়াও, সব একজন করেই বাড়িতে বলছে সব ছেলেদেরকে। আমাকে তো বললো জামাই কালকে, কাল না পরশু দিন আমাকে নিমন্ত্রণ করবে, যেখানে খেয়ে নিবি রাত্রে, ওই জন্য। ঠিক আছে, টাটা। তো দেখো অনেক গল্প হলো আজকে আমার, তোমরা তো বুঝতেই পারছো কথাবার্তা শুনে। আমার এক জায়গায় যাওয়ার কথা ছিল কিন্তু সেখানে হলো না, তার একটা প্রধান কারণ হচ্ছে আমার ডান্সের ক্লাস পড়ে গেছে, কিন্তু সেটা আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি। আর আমার কাছে না উইকটা যতটা ফাঁকা থাকে উইকেন্ডটা তার থেকে বেশি আমার কাছে বুক থাকে। যে তোমার আঁকা ক্লাস, নিজের আঁকা ক্লাস, আঁকার ক্লাস করাতে যাওয়া, নাচ করাতে যাওয়া, আঁকা শেখাতে যাওয়া, তো এইগুলোর জন্য আমার পুরো শনি রবি স্যাটারডে সানডে আমার পুরো বুক। উইকের মধ্যে হয় তাও আমি কোথাও যেতে পারি, কিন্তু উইকেন্ড হলে কোথাও যাওয়া সম্ভব না। তার জন্য আমরা ঘুরতেও যাচ্ছি উইকের মধ্যে। তো বললাম পাশের বাড়ি দাদাকে, দাদার মাকে বললাম যদি ওরা যায় তাহলে অবশ্যই আমাদের জন্য welcome রয়েছে। এবার দেখা যাক কবে যাওয়া হয় ফাইনালি। তো গেলে অবশ্যই তোমাদের সাথে অবশ্যই তুলে ধরবো। মৌসুনি আইল্যান্ড ফাইনালি যাবো। আর এখনও না, 2 মাস পরে তোমরা ব্লগ দেখতে পাবে। 2 মাস না, হ্যাঁ 2 মাসই বলতে গেলে, 2 মাস পরে তোমরা অবশ্যই দেখতে পাবে। তার জন্য কিন্তু তোমাদের ব্লগগুলো চোখে রাখতে হবে, দেখতে হবে। তো চলো দেখি, এদিকে ভাতটাও কমপ্লিট হয়ে গেছে, ভাতটা নামিয়ে ফেলি চলো।
দেখো দিদি দিয়ে গেছিলো পাস্তা, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সুন্দর করে তৈরি করেছে। সকালবেলা ভাবলাম ব্রেকফাস্ট এটা দিয়ে সেরে ফেলি, নইলে কিছু একটা বানাতাম বা কিছু ছাতু টাতু কিছু একটা খেয়ে ফেলতাম, কারণ সকালবেলা আজকে প্রচুর কাজ সারতে হয়েছে আর তার জন্য কিন্তু একটু দেরি হয়ে গেছে বলতে পারো। এদিকে পাস্তা নিয়ে বসে পড়েছি খেতে। সকাল সকাল ব্রেকফাস্টের চিন্তাটা একেবারে চলে গেল বলতে পারো। এরপরও কিন্তু কাজের শেষ নেই, বসাতে হবে ভাত, আর তারপরে কিন্তু একটু বেরোতে হবে, মানে পড়াতে যাবো আর কি। সকালবেলা তো পড়াতে যাই, সকাল না ঠিক বেলা বলতে পারো, দুপুর 12টায়। আর সেই টাইমে তোমরা একজন আমাকে দেখলাম কমেন্ট করলে যে দাদা তুমি যে গ্যাস জ্বালাও প্রতিদিন দেখেছি দেশলাই দিয়ে জ্বালাতে, কেন দাদা তুমি কি লাইটার ইউজ করো না, নাকি লাইটার তোমার নেই? তো তোমাদেরকে বলি লাইটার আমার ছিল, তোমরা যদি বেশ কয়েকদিন আগের ভিডিও আমার চেক করে দেখো তাহলে দেখতে পাবে, মানে কয়েক মাস আগের, বেশ মাসখানেক হলো আমার লাইটারটা না খারাপ হয়ে গেছে, চলছিল না আসলে বহু বছরে, প্রায় 5 বছর পুরনো। তো সেটা শেষ হয়ে যাওয়ার পর থেকেই কিন্তু, মানে খারাপ হয়ে যাওয়ার পর থেকেই কিনবো কিনবো করে আর কেনা হচ্ছে না, তার জন্য আর নতুন করে কিন্তু আনা হয়নি বলেই প্রধানত দেশলাইটা ইউজ করা হচ্ছে, নাহলে আমি কিন্তু দেশলাইটা ইউজ করি না, ওটাই ইউজ করি, কারণ ওটা অনেক বেশি সেফ, আর এটা একটু আনসেফই বলে আমার মনে হয়, ভয়ও লাগে, ওই ধপ করে গ্যাসটা জ্বলে ওঠে তো তার জন্য। তো ঠিক আছে, এইভাবেই চলছে আপাতত, দেখা যাক আবার টুক করে একদিন বেরোবো। আমার তো আবার হুটহাট করে সব কিছু হয়ে যায়, একদিন না একদিন টুক করে কেনা হয়ে যাবে। এদিকে জলটা খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে, এরপরে আবার দেখি বৃষ্টি না চলে আসে। বাইরের ওয়েদারটা যতই আলো আলো দেখতে লাগুক ওই রকমই মনে হচ্ছে। তাড়াতাড়ি করে বাইরের দিকে চলে এলাম, জানো তো, মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। আর তারপরে যখন এগিয়ে এলাম, ও বাবা দেখি আর বৃষ্টি পড়ছে না। আমি তো অবাক হয়ে গেলাম যে বাবা বেকার বেকার তাহলে এলাম। আর আমার এগুলো জামা কাপড়গুলো আর তুলতে হবে না, থাক একটু আর একটু রোদ খাক, জানো তো অনেকগুলো জামা কাপড় কেচেছি তো, না শুকোলে ঘরের মধ্যে কেমন একটা গুমোট হয়ে যাবে। চলো ততক্ষণে গিয়ে দেখাই দিদি কী কী খাবার দিল। এই যেখানে দিয়েছে এখন অবধি খোলাও হয়নি জানো তো, এরকমভাবে আটকে রেখে দিয়েছি, এইভাবেই আমার খাবার অর্ধেক নষ্ট হয়ে যায় আমার নিজের দোষে, জানো তো। এই দেখো খিচুড়ি আলুর দম দিয়েছে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। সত্যি কথা বলছি, খিচুড়ি খেতে আমি এত ভালোবাসি কি বলবো, সে ভোগের খিচুড়ি হোক আর এমনি কোনো খিচুড়ি বাড়িতে তৈরি হোক, বেশি করে তো মায়ের হাতের খিচুড়িটা মিস করি, যেটা মা বানাতো বর্ষাকালে, প্রায় দিনই বানানো হতো। আর তার সাথে ডিম ভাজা, আলু ভাজা, আলুর দম, এগুলো তো বানাতোই। জানি মায়ের হাতে স্বাদ আর কখনোই ফিরে পাবো না, তবে খিচুড়িটা খেলে মায়ের কথা খুব মনে পড়ে। হ্যাঁ, তোমরা অনেকেই বলো খাবারের মধ্যে থেকে কেন বেশি মনে পড়ে, কারণ আমি ছোটো থেকেই খুব খেতে ভালোবাসি। আমার মা যেটাই খেতে চাইতাম আমি সেটাই আমাকে খাওয়াতো, আর সেখান থেকেই খাবারের প্রতি ভালোবাসাটা আমার তৈরি হয়। সেই জন্য খাবার দিয়ে আমার বিশেষ করে মনে আছে যে কোন সময় মা কী খাবার বানিয়ে দিত, কোন সময় কোনটা রান্না করতো, কোনটা খেতে বলতো কোন সময়, তো সেগুলো আমার মনে পড়ে বিশেষ করে। এদিকে ডাল ছিল, এদিকে একটা ভাজা ছিল, আর তরকারি দিয়েছিলো, তোমরা তো দেখতেই পেলে, কথায় কথায় সেগুলো বলাই হলো না যে কী কী দিয়েছে। তো মোটামুটি এইসব কিছু রেডি। আমি ভাবলাম যে একটু খিচুড়িটা টেস্ট করে দেখি, একটু টক টক হয়ে যাচ্ছে জানো তো, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, বেশি আর সময় নেই। এদিকে আমি বার করে ফেলেছি হচ্ছে ওষুধটা, কারণ খাওয়ার আগে ওষুধটা আমাকে অবশ্যই খেতে হবে, না হলে আবার এটা মিস চলে গেলে শরীরটা আবার সেই আগের মতো হয়ে যাবে। তো আমাকে একটু ঠিক থাকার জন্য সবসময় ওষুধটাকে মেনটেন করতে হয়, কিছু করার নেই। দেখো যদি আমি ওষুধ খেয়ে ভালো থাকতে পারি তাহলে তো সেটাই খাওয়া উচিত আমার মনে হয়, তো সেই জন্যই আমি ওষুধটা খেয়ে নিলাম ঝপ করে। আর এদিকে তারপরে বসে পড়েছি খেতে, খিচুড়িটা খেয়ে নেবো। আজকে আর তেমন কোনো কাজ নেই, পড়ানো থেকে এসেই কিন্তু আমি খিচুড়িটা খাচ্ছি, তোমাদেরকে বলি মাঝে পড়াতে চলে গেছিলাম, পড়িয়ে থেকে চলেও এসেছি। মোটামুটি আজকে সব কাজ কমপ্লিট। এবার খিচুড়িটা খেয়ে একটা টানা ঘুম দিতে পারলে আজকের মতো একেবারে শান্তি, জানো তো। আসলে মাঝে মাঝে এইরকম একটু রেস্টের প্রয়োজন হয়, তবে আমার এখন প্রত্যেকটা দিনই একেবারে বুক শিডিউল থাকে বলতে পারো, মানে মানডে থেকে ফ্রাইডে, আর স্যাটারডে সানডেটা আগে কিছু কিছু সময় ছুটি থাকতো, শুধু আর্টের ক্লাসটা থাকতো শুধুমাত্র সানডেতে, তবে এখন সেটাও আর না। এখন আমার প্রায় প্রতিদিনই কিছু না কিছু থাকে। সোম থেকে শুক্র পড়াতে যাচ্ছি, শনিবার আঁকাতে যাচ্ছি, রবিবার আমি নাচতে যাচ্ছি, আঁকাতে যাচ্ছি, আঁকা শিখতে যাচ্ছি, শেখাতে যাচ্ছি, তো এই নিয়ে আমার সব কিছু বুক হয়ে গেছে। কিছু করার নেই, ব্যস্ততাই জীবন, আর অলস মস্তিষ্ক শয়তানের বাস। তাই জন্য এটা আমি মনে করি যে আমি যখন সব কিছুর মধ্যে ব্যস্ত থাকবো, আমার মনের দুঃখটাও কম অনেক থাকবে, আর আমি নিজেও অনেক ভালো থাকতে পারবো। এই সব কিছু হয়েছে তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, আমার মায়ের আশীর্বাদে। না হলে হয়তো আমি এত কিছু করতে পারতাম না, এত কিছুর মধ্যে দিয়ে যেতে পারতাম না। কলেজটা শুরু হয়ে গেলে কলেজটা নিয়ে একটু বেশি ব্যস্ত হয়ে পড়বো, এটা নিয়ে আমি নিজেও জানি। তো সেটার জন্য তো অবশ্যই কিছুদিন আর অপেক্ষা করতে হবে, তারপরেই। আর আজকে আরও একটা নতুন বিষয় নিয়ে একটু আলোচনা করব, সেটা পরে ভিডিওতে জানতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, সাবস্ক্রাইব করো। টাটা।